মা, আমার অনেক খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও।
হ্যাঁ রে মা, খাবি তো, কিন্তু ঘরে যে খাওয়ার মতো কোনো পানি নেই, আর রান্নাও এখনো শেষ হয়নি। তুই গিয়ে বাইরে কারোর বাড়ির নলকূপ থেকে একটু পানি নিয়ে আয়, এরপরে খাবার খাবি। কে কলসিটা দাও, আমি এখনই গিয়ে পানি নিয়ে আসছি, এরপরে ভাত খাবো। আচ্ছা ঠিক আছে, আর যাওয়ার সময় একা যাবি না, ওইদিকে মিনাকে নিয়ে যাস, একা একা গেলে আবার ভয় পাবি। এই নে কলসি, তাড়াতাড়ি ফিরে আসবি।
আচ্ছা মা, তুমি আমার জন্য চিন্তা করো না, আমি যাবার সময় মিনাকে সাথে করে নিয়ে যাব আর কলসি ভরে পানি নিয়ে তাড়াতাড়ি চলে আসব।
এরপর টুম্পা তার মায়ের থেকে কলসিটি নিয়ে মিনাদের বাড়িতে চলে যায়।
ও মিনা, তুই কি বাড়িতে আছিস? একটু বেরিয়ে আয়।
কি হয়েছে টুম্পা, আমাকে এভাবে ডাকছিস কেন?
আমি কলসিতে করে নলকূপ থেকে খাবার পানি আনতে যাব। মা বলেছে আমাকে পানি নিয়ে আসতে, এরপর ভাত খাবো। মা তোকে সাথে করে নিয়ে যেতে বলেছে, তুই কি যাবি?
আমিও তোর সাথে যাব, তাহলে আমিও ঘর থেকে একটা কলসি নিয়ে আসি, তারপর তুই আর আমি একসাথে মিলে কলসিতে করে পানি আনতে যাব। টুম্পা ও মিনা কলসি নিয়ে খাবার পানি আনতে বেরিয়ে যায়, আর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে জঙ্গলের মধ্যে একটা বাড়ি।
দেখ, ওই বাড়িতে একটা নলকূপ দেখা যাচ্ছে, চল গিয়ে দেখি বাড়িতে কেউ আছে নাকি। এরপর আমরা নলকূপ থেকে পানি নিয়ে বাড়ি যাব।
আচ্ছা চল, বাড়িতে যদি কেউ থাকে তাহলে তার থেকে অনুমতি নিয়ে আমরা নলকূপ থেকে পানি নেব।
কেউ আছো? কেউ থাকলে একটু বেরিয়ে আসো, আমরা তোমাদের নলকূপ থেকে একটু পানি নেব। কেউ আছো? কেউ তো কথা বলছে না, চল তো ভিতরে গিয়ে।
বা, বাড়িতে তো কাউকেই দেখতে পাচ্ছি না, মনে হয় বাড়িতে কেউ থাকে না। চল আমরা বাইরে নলকূপ থেকে পানি নিয়ে তাড়াতাড়ি বাড়িতে চলে যাই। এরপর বাইরে গিয়ে টুম্পা নলকূপটি চাপতেই দেখে নলকূপ থেকে দুধ বেরিয়ে আসছে।
মিনা, দেখ না, এই নলকূপ চাপতেই নলকূপ থেকে কেমন দুধ বেরিয়ে আসছে। এটা তো একটা দুধের নলকূপ।
ও বাবা, সত্যিই তো টুম্পা, এই নলকূপ থেকে যে দুধ বেরিয়ে আসছে, তাহলে তো ভালোই হলো, দুধেরও আবার নলকূপ হয়। চল চল, আমরা তাড়াতাড়ি কলসি ভরে দুধ নিয়ে বাড়িতে চলে যাই।
<laughs>
এই বাচ্চারা, তোরা কি ভেবেছিস আমার দুধের নলকূপ থেকে দুধ নিয়ে বাড়িতে চলে যাবি? সেটা কিছুতেই সম্ভব না। আমি তোদেরকে মায়া জাদু করে দেব। এই নে, এখন এই গাছের মধ্যে দুজন দুটো আম হয়ে ঝুলে থাক। এই মেয়েটাকে নিয়ে আর পারি না, সে কখন বাড়ি থেকে বেরিয়েছে, আবার পানি আনতে এত সময় লাগে। ও নিশ্চয় মিনাদের বাড়িতে গিয়ে মিনার সাথে খেলা করতে লেগেছে। আজকে গিয়ে ওর একদিন কি আমার একদিন, ওকে উচিত শিক্ষা দেব। না যে আমাকে বলল ও টুম্পার সাথে খাবার পানি আনতে যাবে, কিন্তু এখনো মিনা কেন আসলো না? ও নিশ্চয় টুম্পার সাথে গিয়ে খেলা করছে। এক্ষুনি মেয়েটাকে ডেকে বাড়িতে নিয়ে আসি। এরপর মিনার মা মিনাকে খুঁজতে বাড়ি থেকে বেরিয়ে টুম্পার মাও খুঁজতে খুঁজতে জঙ্গলের রাস্তা দিয়ে মিনার মায়ের সাথে দেখা হয়ে যায়। শেফা ভাবি, আপনি কোথায় যাচ্ছেন? আমার মেয়ে মিনা কি আপনাদের বাড়িতে গিয়েছে? সে কখন টুম্পার সাথে গেল, বলল যে খাবার পানি আনতে যাবে, কিন্তু এখনো যে বাড়িতে ফিরেনি। না মুনি ভাবি, আপনার মেয়ে মিনা তো আমাদের বাড়িতে যায়নি। আমি তো আপনাদের বাড়িতেই যাচ্ছিলাম। আমি তো ভেবেছি টুম্পা হয়তো মিনার সাথে আপনাদের বাড়িতেই খেলা করছে। না তো, ওরা দুজন তো আমাদের বাড়িতেও নেই। খাবার পানি আনতে তাহলে কোথায় গেল? এরপর তারা দুজন টুম্পা ও মিনাকে জঙ্গলের মধ্য দিয়ে খুঁজতে খুঁজতে বাড়িতে তাদের সেই কলসি দুটো দেখতে পায়। আরে এখানে তো দেখছি মিনা ও টুম্পার কলসি দুটো পড়ে আছে, এখানে একটা নলকূপও রয়েছে, তাহলে ওরা কোথায় গেল? হ্যাঁ ভাবি, তাই তো। আর এখানে একটা আম গাছ রয়েছে, আম গাছেও শুধু দুটো আম ধরেছে, কিন্তু মিনা টুম্পা ওরা কোথায় গেল? বাড়িতেও মনে হচ্ছে কেউ নেই। তাহলে ওরা নিশ্চয়ই এখানে কলসি দুটো রেখে অন্য কোথাও খেলতে চলে গেছে। জঙ্গলের মধ্য দিয়ে ওদের খুঁজতে খুঁজতে বেশ হাঁপিয়ে গেছি। নলকূপটা চেপে একটু ঠান্ডা পানি খেয়ে নি। এরপর শেফা শিয়ালিনী নলকূপটি চাপতেই দেখে নলকূপ থেকে দুধ বেরিয়ে আসছে। এমন সময় সেখানে সেই ডাইনিটি চলে আসে।
<laughs> আমার এই নলকূপের দুধ কেউ খেতে পারে না, আর কেউ এখান থেকে ফিরেও যেতে পারে না। তোদেরও তোদের বাচ্চার মতো এই গাছে দুটো আম বানিয়ে রাখবো।
শাকচুন্নি, তাহলে কি তুমি আমাদের বাচ্চাদেরকে মেরে ফেলেছো আর মেরে এই গাছের আম বানিয়ে রেখেছো? আমাদের বাচ্চাদের ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও বলছি।
আমি ওদেরকে মেরে ফেলিনি, জ্যান্ত এই গাছের দুটো আম বানিয়ে রেখেছি। এই জঙ্গলের অনেক পশুকে আমি এভাবে গাছ ফল বানিয়ে রেখেছি। আমার সাথে ঘটে যাওয়া ঘটনার প্রতিশোধ নিচ্ছি।
কিন্তু শাকচুন্নি, তোমার সাথে কি ঘটেছিল?
একদিন প্রচন্ড গরমের মধ্যে অনেক তৃষ্ণার্ত ছিলাম। এরপর বাড়ির গোয়ালে দেখি ওর গরুর অনেকগুলো দুধ। তখন তৃষ্ণার্ত হয়ে আমি সেখানে যাই।
তৃষ্ণায় গলা গলাটা ফেটে যাচ্ছে। এই গাভীর এখানে তো দেখছি দুধ রাখা আছে, আশেপাশে কাউকেই তো দেখতে পাচ্ছি না। আমি একটু দুধ খেয়ে কলিজাটা ঠান্ডা করি। যখন সেই বালতি থেকে একটু দুধ খেতে গেছি তখনই বালতিটি পড়ে দুধগুলো পড়ে যায়, আর সেখানে বাঘিনী চলে আসে।
থেকে এসে আমার গাভীর সব দুধ ফেলে দিল। তোর তো সাহস কম না, নিশ্চয়ই ফাঁকা বাড়ি পেয়ে দুধ চুরি করতে এসেছিলি আর এসেই আমার দুধের বালতিটি ফেলে দিয়েছিস।
না গো বাঘিনী, আমি ইচ্ছা করে ফেলিনি, আমার হাত ফসকে পড়ে গেছে। আমি খুব তৃষ্ণার্ত ছিলাম, তাই তোমার এখান থেকে একটু দুধ খেতে চেয়েছিলাম।
শয়তান বুড়ি, আজ তোকে মেরেই ফেলবো। আমার দুধ ফেলে নষ্ট করেছিস, আবার বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলছিস, তোর তো সাহস কম না।
এরপর বাঘিনী আমাকে মেরে ফেলে আর মেরে এই জঙ্গলের মধ্যে এনে এই ফাঁকা বাড়িটির মধ্যে লুকিয়ে রাখে। এরপর থেকে আমি ভূত হয়ে সবার প্রতিশোধ নিচ্ছি। কিন্তু শাকচুন্নি, আমার ছোট বাচ্চারা তোমার সাথে কি অন্যায় করেছে? ওরা তো নির্দোষ। ঠিক আছে, তোরা আমাকে বাঘিনীর কাছে নিয়ে চল, আমি বাঘিনীর উপর প্রতিশোধ নেব। আর এক্ষুনি তোদের বাচ্চাদেরকে আমি মুক্ত করে দিচ্ছি। এই নে তোদের বাচ্চা, এখনই আমাকে বাঘিনীর কাছে নিয়ে চল, ওকে শাস্তি দিলে আমার আত্মা মুক্তি পাবে। বাঘিনী ভাবি, তুমি অনেক অন্যায় করেছো। একদিন সামান্য দুধের জন্য বৃদ্ধা শিয়ালিনীকে মেরে ফেলেছো। এখন সে ভূত হয়ে এই বনের সমস্ত পশুদের উপর প্রতিশোধ নিচ্ছে। এখন তুমি শাস্তি ভোগ করবে।
আমাকে ছেড়ে দাও, আমি ভুল করেছি, আমাকে ছেড়ে দাও শাকচুন্নি, আমি আর কোনোদিন এমন করব না।
ওর কোনো ক্ষমা নেই, এই নে শাস্তি ভোগ কর। এভাবে শাস্তি ভোগ করতে করতে এক সময় তুই মরে যাবি। তুই আমাকে মেরে ফেলেছিস। <laughs> টুম্পা, চারা নিয়ে আসি। আমার না ফুলের গাছ অনেক পছন্দ। আমার বাড়ির সামনে আমি কিছু ফুলের গাছ লাগাবো।
আমারও তো গাছ লাগাতে অনেক ভালো লাগে মিনা। চল, ওই দেখ, ওই জঙ্গলের মধ্যে ওই সাধু বাবাটা বসে ধ্যান করছে, চল তো গিয়ে দেখি কি।
চল আমরাও সাধু বাবার থেকে জাদু শিখবো।
ওই দেখ মিনা, সাধু বাবা কিভাবে জাদু করে উপর থেকে চারা গাছ আনলো। চল আমরাও যদি জাদু শিখতে পারি, আমরাও ইচ্ছা মতো চারা গাছ আনতে পারবো।
চল টুম্পা, আমরা সাধু বাবাকে গিয়ে বলি, যদি সাধু বাবা আমাদেরকে জাদু শেখায় তাহলে আমরাও এভাবে চারা গাছ গহীন জঙ্গল থেকে তুলে আনব।
সাধু বাবা, আপনি কি আমাদেরকে জাদু শেখাবেন? আমরা যে জঙ্গলের মধ্যে যেতে পারি না, ভয় লাগে।
আরে তোমরা অনেক ছোট বাচ্চা, আমার ধ্যান ভঙ্গ করলে কেন? তোমরা কি জাদু শিখতে পারবে? আর তোমরা চারা গাছ দিয়ে কি করবে?
আমরা ফুলের ও ফলের গাছের চারা লাগাবো। আমরা যে জঙ্গলের মধ্যে যেতে ভয় পাই, তাই আপনি আমাদের জাদু শিখিয়ে দিন। আমরা গহীন জঙ্গল থেকে জাদুর মাধ্যমে চারা গাছ তুলে আনবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার এই মন্ত্রটি মুখস্থ করে নাও। আর এই নাও, এই দুটো গাছের শিকড় দিয়ে দিচ্ছি। এই গাছের শিকড় দুটো দিয়ে তোমরা মন্ত্র পড়ে জঙ্গল থেকে চারা গাছ আনতে পারবে।
সাধু বাবা, আমরা মন্ত্রটি মুখস্থ করে নিয়েছি।
এরপর মিনা ও টুম্পা সাধু বাবার শিখিয়ে দেওয়া মন্ত্র পড়ে তারা জাদু করে দুটি চারা গাছ নিয়ে আসে।
দুইজন দুইটা চারা গাছ এনেছি, একটা গোলাপ ফুলের চারা আর একটি আম গাছের চারা। এখন থেকে আমরা রোজ রোজ জাদু করে গাছের চারা নিয়ে আসবো।
বাহ, তোমরা দুইজনই অনেক ভালো পেরেছো। আচ্ছা ঠিক আছে, তোমরা এই শিকড় দুটি নিয়ে যাও। এখন থেকে এই শিকড় দিয়ে মন্ত্র পড়ে তোমরা চারা গাছ নিয়ে আসতে পারবে।
আসছেন আমার মহারানী। এই টুম্পা, এতক্ষণ কোথায় ছিলি? সারাদিন শুধু ঘুরঘুর করে ঘুরে বেড়ালে হবে? বাড়িতে কি খাওয়া দাওয়া নেই তোর? আর সাথে করে এই শিকড় বাকড় গাছের চারা কি নিয়ে এসেছিস? এগুলো কোথায় পেলি তুই?
মা, জানো, আমি এই গাছের চারাটি গহীন জঙ্গল থেকে তুলে এনেছি।
টুম্পা, এগুলো তুই কি বলছিস? তুই গহীন জঙ্গলে গিয়েছিলি? তোর বড্ড সাহস বেড়েছে তাই না?
আরে মা, আমার কথাটা তো শুনবে। আমি জঙ্গলের মধ্যে একটি সাধু বাবার থেকে জাদু মন্ত্র শিখেছি। চারা গাছটি গহীন জঙ্গল থেকে তুলে নি।
ঠিক আছে, দেখবো তোর জাদু, আগে কাজগুলো সেরে নি। যা এক্ষুনি ঘরে যা। টুম্পা, এবার দেখা তো আমাকে তোর জাদু। তুই নাকি জাদু করে গহীন জঙ্গল থেকে চারা গাছ নিয়ে আসতে জানিস, দেখা আমাকে এখন।
আচ্ছা মা, এই দেখো, আমি এক্ষুনি মন্ত্র পড়ে জাদু করে দুইটা চারা গাছ এনেছি।
এভাবে টুম্পা সাধু বাবার শেখানো মন্ত্র পড়ে জাদু করে অনেকগুলো চারা গাছ নিয়ে আসে। আরে হ্যাঁ টুম্পা, তুই তো সত্যি জাদু শিখে গেছিস। এই চারা গাছগুলো আমাদের বাড়ির পেছনের বাগানটাতে রোপণ করি।
হ্যাঁ মা, অনেক আম ধরবে। মা, আমাদের রোপণ করা সেই চারা গাছ থেকে কত আম হয়েছে। এখন থেকে রোজ রোজ আমরা অনেক আম খেতে পারব।
হ্যাঁ রে টুম্পা, আর এই গাছের আমগুলো আমরা আমাদের প্রতিবেশীদেরও দিতে পারবো। দেখ টুম্পা, আমি তোর পছন্দের খিচুড়ি রান্না করেছি। আয় তুই এখানে বস, আমি তোকে মজা করে খিচুড়ি খাইয়ে দেব।
খিচুড়ি রান্না করেছো? আমাকে একটা ডিম ভেজে দাও না মা, ডিম ভাজা ছাড়া খিচুড়ি তো মজা লাগবে না।
না রে মা, আমি তো ডিম ভাজিনি, ডিম যে ঘরে নেই, কি করে ভাজবো বল?
না মা, তাহলে তুমি খিচুড়ি খাও, আমি খাবো না।
জিদ করিস না টুম্পা, এদিকে আয়, আমি খাইয়ে দিলে দেখবি খুব মজা লাগবে।
আচ্ছা মা, তুমি এখানে বসো, আমি বাইরে গিয়ে সাধু বাবার শেখানো মন্ত্র পড়ে জাদু দিয়ে একটা ডিমের গাছ নিয়ে আসি। ডিমের গাছ থেকে ডিম হলে তারপর ভেজে খাবো।
আরে টুম্পা, কোথায় যাচ্ছিস মা? দাঁড়া দাঁড়া, তোর মাথাটা একদম। এরপর টুম্পা সাধু বাবার শেখানো মন্ত্র পড়তে থাকে আর জাদু পড়ে সে একটা ডিমের বাড়িওয়ালা গাছ তুলে নিয়ে আসে।
<laughs> মা দেখেছো, এই গাছটাতে কতগুলো ডিম, ডিমের একটা বাড়িও রয়েছে।
আরে টুম্পা, তুই হাসছিস? তুই দেখছিস না এই গাছটাতে কত বড় একটা ডিমের বাড়ি? তুই এটা কি করলি টুম্পা? এটা তুই কার ঘর তুলে নিয়ে এলি?
কিন্তু মা, আমি তো ইচ্ছে করে আনিনি, আমি তো নিজেও বুঝতে পারছি না কিভাবে এই ডিমের বাড়িটি চলে এলো।
অত কিছু বুঝতে চাই না, এই বাড়িটা দেখতে কেমন অদ্ভুত আর কত সুন্দর, না জানি কার বাড়ি। তুই এক্ষুনি এই বাড়িটি মন্ত্র পড়ে ফিরিয়ে দে বলছি।
কিন্তু মা, সাধু বাবা তো আমাকে মন্ত্র করে গাছ আনার মন্ত্র শিখিয়েছে, এই গাছ ফিরিয়ে দেওয়ার মতো কোনো মন্ত্র তো আমি জানি না।
তুই এক্ষুনি সাধু বাবার কাছে যা। এরপর টুম্পা তার মায়ের কথা মতো সাধু বাবার কাছে চলে যায়।
আরে এইখানেই তো আমার ডিমের বাড়ি ছিল, কে আমার ডিমের বাড়ি নিয়েছে? জাদুর আয়নাতে দেখি তো। এ কি, এ তো দেখছি একটা শিয়ালিনী। এক্ষুনি আমি শিয়ালিনীর থেকে আমার গাছটা নিয়ে আসবো। <laughs> এই শিয়ালিনী, তোর তো সাহস কম না, তুই আমার ডিমের বাড়ি কেন তুলে নিয়ে এসেছিস?
এ বাবা, এ তো দেখছি শাকচুন্নি। শাকচুন্নি, এই ডিমের বাড়িটি আমার মেয়ে ভুল করে নিয়ে এসেছে, তুমি তোমার বাড়িটি ফিরিয়ে নিয়ে যাও।
নিশ্চয় এখন তুই মিথ্যে কথা বলছিস। আমি তোদের মা মেয়েকে ছাড়বো না। আমি এক্ষুনি এই ডিমের বাড়ি সহ তোকে তুলে নিয়ে যাচ্ছি, চল আমার সাথে। হ্যাঁ, এখন এই জঙ্গলের মধ্যে সারা জীবন পচে মরবি।
সাধু বাবা, আমাকে সাহায্য করুন, আমি যে ভুল করে মন্ত্র পড়ে একটা ডিমের বাড়ি নিয়ে এসেছি, এখন সেটা তো আমি ফিরিয়ে দিতে পারছি না।
আমি সব জানি রে বাচ্চা, ওটা একটা শাকচুন্নির ডিমের বাড়ি। সেই শাকচুন্নি তার ডিমের বাড়ি খুঁজতে তোর বাড়িতে এসেছিল, আর সে তোর মাকে ওখান থেকে উঠিয়ে নিয়ে চলে গেছে।
সাধু বাবা, এটা আপনি কি বলছেন? আমার মাকে আপনি ফিরিয়ে এনে দিন।
তখনই আমরা ওই শাকচুন্নির জঙ্গলের মধ্যে যাব, ওখানে গিয়ে তোমার মাকে ফিরিয়ে নি-
এরপর সাধু বাবা টুম্পাকে নিয়ে সেই জঙ্গলে যায়।
শাকচুন্নি, তুমি আমার মাকে ছেড়ে দাও। আমি ভুল মন্ত্র পড়ে তোমার এই ডিমের বাড়িটি নিয়ে গিয়েছিলাম, আমি তোমার বাড়িটি ইচ্ছা করে নেইনি।
আমি তোর মাকে ছাড়বো না, এখানে তোকেও আটকে রাখবো। তুই কেন এই সাধু বাবাকে সাথে করে নিয়ে এসেছিস? আমার হাত থেকে তোরা বাঁচতে পারবি না।
শাকচুন্নি, আমি এখানে তোর সাথে লড়াই করতে আসিনি, এক্ষুনি ওদের ছেড়ে দে বলছি। তুই তো তোর ডিমের বাড়ি বুঝে পেয়েছিস, না হলে কিন্তু তোকে জ্যান্ত জ্বালিয়ে মারবো।
সাধু বাবা, আমাকে মেরো না, আমি ওদেরকে ছেড়ে দিচ্ছি। তার সাথে আমার এই ডিমের বাড়িটি ওদের উপহার দিয়ে দিচ্ছি। আমার এই ডিমের বাড়িতে হিরে জহরত ধন সম্পদ সব।